সবাইকে আন্তরিক শুভেচ্ছা, সালাম এবং আদাব। আমি কৃষ্ণা মজুমদার রূপা। আমি আপনাদেরকে আজকে ব্রেস্ট ক্যান্সার নিয়ে কতগুলো কথা বলবো, সেটা খুব মনোযোগ সহকারে গুরুত্বপূর্ণভাবে শুনবেন। সেটা হচ্ছে যে অনেক রোগী ব্রেস্টে বা স্তনে চাকা নিয়ে আসে, কিন্তু তাদের ক্ষেত্রে দেখা যায় যে কখনো ব্রেস্টে টিবি হলে সেটা ক্যান্সারের মতো দেখায়, আবার ক্যান্সার হলেও সেটা কিন্তু ব্রেস্টে টিবি হতে পারে। তো দেখা যায় যে উভয় ক্ষেত্রে প্রথম দিকে ব্রেস্টে কোনো ব্যথা থাকে না, এবং ব্যথা থাকে না জন্য রুগীরা মনে করে যে এই চাকাটা সিরিয়াস কি কিছু, বা এই চাকার কি অপারেশন করতে হবে, চাকাই তো আছে, ব্যথা তো দিচ্ছে না। কিন্তু যখন এটা দেখা যায় যে পুঁজ জমে যায় এবং অনেক বড় একটা অ্যাবসেস বা ফোড়া নিয়ে সেটা বাস্ট হয়ে ক্রনিক ডিসচার্জিং সাইনাসে পরিণত হয়, সেটা কিন্তু ব্রেস্ট ক্যান্সারের চেয়ে কোনো অংশে কম না। হ্যাঁ, এবং সেটাকে আমরা বলি যে টিউবারকুলোসিস বা ব্রেস্টে যক্ষা। এবং এই একই ধরনের চাকা দেখা যায় যে একইভাবে যদি রুগী যেহেতু ব্যথা দিচ্ছে না, আমি অপেক্ষা করছি, বসে থাকছি, হার্বাল বা অ্যান্টিবায়োটিক খাচ্ছি বা যে কোনো কিছু খাচ্ছি, কিন্তু চাকা ছোট হয় না, কিন্তু বড়ই হচ্ছে এবং ক্রমান্বয়ে সেটা আলসারেটেড এবং ফাঙ্গেটিং একটা গ্রোথে পরিণত হচ্ছে, বগলে চাকা আসতেছে এবং টিউবারকুলোসিস ক্যান্সার দুইটার ক্ষেত্রেই কিন্তু বগলে বা অ্যাক্সিলাতে চাকা আসতে পারে বা লিম্ফ নোড আসতে পারে। সেক্ষেত্রে কিন্তু চিকিৎসকের পরামর্শটা নেওয়া অনেক জরুরি। আমাকে অনেকেই বারবার করে SMS-এ যে কোনো জায়গায় কন্ট্যাক্ট করার চেষ্টা করে যে ম্যাডাম আমার ওয়াইফ বা আমার বোন বা যে কোনো কিছুর আমার ব্রেস্টে চাকা আছে, কিন্তু এখন আমরা কি করতে পারি, এটা কি অপারেশন লাগবে? অবশ্যই ব্রেস্টে চাকা থাকলে, ব্রেস্টে ব্যথা থাকুক আর না থাকুক, আগে অবশ্যই ট্রিপল অ্যাসেসমেন্ট, 3 ধাপে পরীক্ষা করতে হবে, বায়োপসি করতে হবে, তারপর কনফার্ম হতে হবে যে এটা ক্যান্সার না এটা ব্রেস্টে যক্ষা, তারপরে কিন্তু সে অনুযায়ী চিকিৎসা করতে হয়। কিন্তু অনেকে বায়োপসি না করেই কিন্তু দেখা যাচ্ছে যে অপারেশন করা শুরু করে, এটা সম্পূর্ণ ভুল পদ্ধতি, তার মানে আপনি রং পথে যাচ্ছেন। হ্যাঁ, কিন্তু দেখা যায় যে ব্রেস্টে যদি বায়োপসি না করেন, অনেক সময় দেখা যায় যে অনেক সার্জন বা আমি নিজেও বুঝি যে একটা চাকা দেখলেই মনে হয় যে এটা টিবি হতে পারে নাকি ক্যান্সার, নাকি ক্যান্সার না, এ ধরনের অনেক রোগ হতে পারে। কিন্তু আমার চোখের দেখা এবং মুখের কথার পরেও কিন্তু এভিডেন্স দরকার, এবং সেটার কারণেই কিন্তু বায়োপসি দরকার। এবং বায়োপসির উপর নির্ভর করে যে একটা ক্যান্সারের যদি আমি বায়োপসি করি, হিস্টোপ্যাথোলজি করি, কোর বায়োপসি করি, তাহলে সেখানে 25 থেকে 30 ধরনের ইনফরমেশন পাওয়া যায় এবং এই 25 থেকে 30 ধরনের ইনফরমেশন থেকে কিন্তু আমরা ব্রেস্টের ক্যান্সারের খুব সূক্ষ্মভাবে চিকিৎসা করে থাকি, যে কতটুকু অপারেশন করতে হবে, অপারেশনে পুরো ব্রেস্টটাই ফেলে দিতে হবে কিনা, নাকি আংশিক স্তন বিচ্ছেদ করে করলো, নাকি 4 ভাগের 1 ভাগ স্তন ফেলে দিতে হবে, এবং অপারেশনের পরে না আগে কেমোথেরাপি লাগবে নাকি পরে কেমোথেরাপি লাগবে, বা রোগীটার কেমোথেরাপি রেডিওথেরাপি লাগবে কিনা, হরমোন থেরাপি লাগবে কিনা, এগুলো সব কিন্তু বায়োপসিটার উপর নির্ভর করে। আবার টিবির ক্ষেত্রে দেখা যায় যে বায়োপসির পাশাপাশি কতগুলো অ্যান্টিবডি টেস্ট করতে হয়, এক্স রে করতে হয়, টিউবারকুলিন টেস্ট বা মন্টো টেস্ট করতে হয়। এগুলো কিন্তু খুব সহজ পদ্ধতি না, এগুলোর জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আজকে দুই ধরনের অপারেশনই আমি করলাম। সকালবেলা করেছি অঙ্কোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি, একটা রুগীর যার বয়স কিনা 34 বছর বয়স এবং সে এক বাচ্চার মা এবং আর একবার মা হতে যাচ্ছেন, কিন্তু সে সময় উনি চাকা অনুভব করেছেন। সেই রুগীটার আমরা করলাম অঙ্কোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি, যেটাকে বলা হয় গ্রিসোটি টেকনিক, এবং তার স্তনের মাঝখানে তার চাকা হয়েছে, কিন্তু তাকে আংশিক স্তন বিচ্ছেদ করেই কিন্তু তার আমি ক্যান্সারের চিকিৎসা করেছি, যেটা কিনা রুগীর জন্য অবশ্যই এটা একটা অঙ্গ থাকার ব্যাপার, সেটা প্রিজার্ভ করতে পেরেছি এবং পরবর্তীতে রেডিওথেরাপি লাগবে। আর বিকালে যে অপারেশনটা করলাম সেটা হচ্ছে ব্রেস্টে টিউবারকুলোসিস, একই ধরনের চাকার মতোই প্রথমে তাদের শুরু হয়েছিল। একজনের প্রেজেন্টেশন আর্লি আসলো ব্রেস্টের ক্যান্সার, যেটা আর্লি স্টেজ ব্রেস্ট ক্যান্সার, এবং আরেকজনের রুগী ক্রনিক ডিসচার্জিং সাইনাস, একটা ব্রেস্টের মধ্যে ফোড়া হয়ে ফোড়া ফেটে ফেটে বিভিন্ন জায়গায় একটা পুজের মতো বিভিন্ন জায়গা থেকে সেটা বের হওয়া শুরু করলো। এখন আমি অপারেশন করেছি, এটা দেখলে তো আপনারা স্বভাবতই অনেক ভয় পাবেন যে এটা অপারেশন, এটা আমরা কাউকে দেখাইও না, এত সেন্সিটিভ জায়গা যে ব্রেস্টের অপারেশনে এটা আমরা কাউকে দেখাই না। তো এটা আমাদের জারে আছে, আমি এখন জারে নিব এটা। নার্স আমাকে একটা জার দিন প্লিজ। তো এটা আমরা আবার হিস্টোপ্যাথোলজি করবো, কারণ অপারেশনের আগে একটা রুগীর বায়োপসি রিপোর্ট এবং অপারেশনের পরে বায়োপসি রিপোর্ট এটা যদি ক্রস চেক করে মিলে যায়, এবং এটাই চিকিৎসা পদ্ধতি সারা বিশ্বে এভাবেই কিন্তু চিকিৎসা পদ্ধতি চলছে, অপারেশনের আগে এবং পরে মিলে যায়। এরপরে আমি রোগীকে রোগ 100% শনাক্ত বলে মনে করব। যদিও একজন সার্জন হিসাবে আমরা অপারেশনের আগেই বুঝে যাই যে রোগটা কি, সেভাবেই আমরা আগাই। তো এই দুইটা রোগীর জন্য আপনারা আশীর্বাদ করবেন, দোয়া করবেন, এবং আমার কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে শুনবেন, কারণ প্রত্যেকটা কথা খুবই ইম্পর্টেন্ট। এখন সকালেও যে রুগীটার আমি অপারেশন করেছি, সেই রুগীটার অপারেশনের মাঝখানে একবার বায়োপসি লেগেছিল, সেটা হচ্ছে ফ্রোজেন সেকশন বায়োপসি, যে আংশিক স্তন বিচ্ছেদ করে রুগীটাকে আমি যে অপারেশন করেছি, অপারেশন করার পরে তার ক্যান্সারের কোনো জীবাণু ব্রেস্টের মধ্যে রয়ে গেল কিনা সেটা অপারেশন চলাকালীন সময় দেখেছি। আর এখন যে টিবির কারণে বা ব্রেস্টের টিবির কারণে যে চাকা হয়েছে এবং ক্রনিক ডিসচার্জিং সাইনাস হয়েছে, এটার কিন্তু মাঝখানে বায়োপসি করার প্রয়োজন না, এটা অপারেশনের পরে আমরা বায়োপসি করব, হিস্টোপ্যাথোলজিস্টের কাছে পাঠাবো। এখন আমরা সে কাজটাই করছি। আশা করি ব্রেস্টের টিবি এবং ব্রেস্ট ক্যান্সার নিয়ে আপনার মোটামুটি একটু হলেও ধারণা পেয়েছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন এই কামনাই করি।